তো আমি হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে রুটি বানানো। তো রুটি বানানোর আগে একটা জিনিস সবার সবার আগে করা উচিত আমার মতো মেয়েদেরকে, যারা রুটি বানাতে পারে না। জয় মা অন্নপূর্ণা, আমার এই হাতের মধ্যে একটু জাদু দাও, যাতে আমার রুটিটা একটু ফুলে যায় আর আমার বর একটু খুশি হয়ে যায়। তো মাকে স্মরণ করে, গ্যাসকে প্রণাম করে তারপর রুটি বানাতে শুরু করি। তো চলে এখানে আমি এখানে প্রথমে আটাটাকে মেখে এরকম গোল গোল করে এরকম লাড্ডু বানিয়ে নিয়েছি। তো এবার শুরু হবে আমার গোল করা। প্রথমে আটাটাকে নিব আর এইভাবে আটাটাকে পুরো মাখিয়ে নিব আটার সাথে। তারপর এইভাবে ট্যাপ করব, তারপর এভাবে ট্যাপ করব, ঠিক আছে? এবার এই রুটিটাকে বলবো, মা অন্নপূর্ণা মা আর রুটি, আজকে তোকে ফুলতেই হবে, আজকে তোকে গোল হতেই হবে। আজকে যদি তুই গোল না হলি তাহলে তোর একদিন কি আমার একদিন, বলে আজকে এই আটাটা আমি শুরু করলাম। মনে হচ্ছে যে ও একটু ভয় পেয়ে গেছে, তাই অল্প অল্প গোল হচ্ছে। আচ্ছা, যদি তুই গোল না হলি আজকে, এই এই হ্যাঁ। না মন্না, এবার রুটি তুমি ফুলে যাও, তোমাকে ফুলতে হবে। তোমার আমার মান সম্মান দেখতে হবে। রুটিটা ফুলে যাও, তুমি ফুলে যাও। ফুলতেছে ফুলতেছে ফুলতেছে, একলা কাজ দিছে। সোনা মন্না ফুলো ফুলো ফুলো। ফুল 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 ফুল, ইয়েস, ফুল ফুল। আর একটু, একবার একবার একবার, একটু একটু, আর একটু।
মণ্ডলবাবুকে খেতে দিয়ে আসি, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে আবার যদি এটাকে শক্ত হয়ে যায়। চলো একবার খেতে দিয়ে আসি।